ও হেই গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে চলে এলাম নতুন একটি গেমিং ভিডিও নিয়ে। এই ভিডিওটা granny capture টু আমি খেলবো। এই গেমটি ভিডিও দেব তিনটি পার্ট অনুসারে। তো প্রথম পার্টে থাকবে দরজা দিয়ে বাড়ানো, আর দ্বিতীয় পার্টে কোনটা থাকবে সেটা আমি দিয়ে দেব, এখনই বলবো না। তো তো গেমটি খেলবো, সেই ভিডিওটা দেখার আগে আপনারা ভিডিওতে একটি লাইক করে দিন অবশ্যই। আগের ভিডিও আমি ছেড়েছিলাম না, এটা আমার প্রথম ভিডিও এই গেমিং চ্যানেলে। অবশ্যই সাপোর্ট করবেন যাতে আমি এগিয়ে যেতে পারি। তো এবার আমি গ্র্যান্ডপার সাথে গ্র্যানির সাথে খেলবো না, বউ তো খেলবো না, এখানে আমরা গ্র্যান্ডপার সাথে খেলবো। গ্র্যানির সাথে তো প্রায় খেলাই হয়, গ্র্যান্ডপার সাথে খেলে দেখি, পরবর্তীতে গ্র্যানির সাথে খেলবো। তো এর পরের পার্টটা গ্র্যানির সাথে খেলা যাবে, সমস্যা নেই। তো শুরু করা যাক, আপনারা দেখতে থাকুন আমি কিভাবে খেলি। অবশ্যই ডে ওয়ানে দেখি আমি কি কি দরজা দিয়ে বাড়ানোর জন্য সরঞ্জাম পাই। আদেও গ্র্যান্ডপা মারতে পারে, সমস্যা নাই, কিন্তু আমি পারবো। গেম এন্ড হওয়ার জন্য যা যা করতে হয় করব। তো প্রথমে ওই স্পিড বোর্ডে ওখানে যাব না, এখানে শব্দ করে দিলে গ্র্যান্ডপা আসবে। তো আমি এখানে লুকিয়ে থাকি, কিন্তু এখানে কিছু একটা থাকে কিন্তু নেই। গ্র্যান্ডপা আস্তে আস্তে আমি এখানে দাঁড়িয়ে থাকি, ওখানে চলে যাবে। আর
গ্র্যান্ডপা চলে গেল, আমিও চলে যাই ওপরে। নর্মালি এটা অফ করা থাকে, কিন্তু এটা খোলা রয়েছে, আমার জন্য ভালো হলো। তো এখানে কিছু নেই, আমরা ভিতরে গিয়ে এই ঘরে দেখব। এখানে তিনটি ড্রয়ার রয়েছে, ড্রয়ার খুলে দেখব। এখানে স্ক্রু ড্রাইভার, ওটা আমার দরকার নেই। তো দরজা খোলার জন্য আমার পাঁচ ছয়টা উপকরণ লাগবে। তো প্রথমে এটা ডোর লক, এটা ওখানে থুয়ে দেই, কাজে লাগতে পারে। তো এসে গেছে গ্র্যান্ডপা, তাড়াতাড়ি চলে যাই। তো আমরা এই কুয়ার নিচে চলে গেলাম, এখানেও কিছু নেই। তো আমরা চলে যাই। এটা হেলিকপ্টারের যাওয়ার সময় লাগে, পিকচার অ্যাড করতে হয়। আমরা উপরে চলে যাব। চলে গিয়ে দেখতে পাবো গ্র্যান্ডপা গেছে নাকি, দেখলাম তো চলে গেছে। তো ওখানে যেতে থাক বাথরুমে, আমরা তাড়াতাড়ি চলে যাই। চলে যাব আমরা কিচেনে। কিচেনের ড্রয়ারগুলো আমরা ভালো করে দেখবো। এখানে একটা কাটার, এটা আমার দরজা খোলার জন্য উপকারী। এখানে তারটি কেটে দেবো যাতে কারেন্টের শর্ট শর্ট না করে।
কেটে দিলাম। তো গ্র্যান্ডপা আসছে, তো আমি তাড়াতাড়ি ঘরে চলে যাব। ঘরটা আটকিয়ে দিয়ে এর ভেতরে চলে যাব। তাকে লুকিয়ে নেই, আসতে পারে যখন তখন। গ্র্যান্ডপা তো অত কানে শোনে না, ব্যাপার নেই। তো আসছে না, তো আমি ভিতরে চলে যাব। এই দরজা খোলাটা খুবই টাফ, কিন্তু সহজে হয়ে গেল। এই তেলটি গ্লোসেন এটা আমার দরকার নেই। এটা সাধারণত বোর্ড আর হচ্ছে হেলিকপ্টারের পেট্রোল ভরতে লাগে, তো দরজা দিয়ে বাড়াতে এটা দরকার নেই। তো ডয়ারটা খুলে নেব। এখানে একটা ডয়ার রয়েছে, ডয়ারটা আপেনিং কি, এখানে একটা শর্টগান পেয়ে যাব। শর্টগানটা আমার খুবই দরকার গ্র্যান্ডপাকে মারার জন্য। তো চলে যাই, চলে গিয়ে আমরা রিল্যাক্সে চলে গেলাম, গ্র্যান্ডপা যাতে না দেখে। দেখিও আসছে নাকি, কিন্তু এখানে নেই। তো আমরা এইটা উইন্ডোটা টেনে নেব, এটা খুলে আসবে। শব্দ হলে তো চলে আসতে পারে, কানে শোনে না অবশ্য, কিন্তু এইগুলো শব্দ ঠিকই শোনে। তো গানটি নিয়ে নেবো, শর্ট গান লোড করে নিয়েছি বুলেট। তো ওখানে নাই যেহেতু, আমি বের হয়ে ওকে খুঁজতে থাকি।
এটা এক্সপ্লেইন করা সম্ভব না।
খুঁজতে খুঁজতে দেখি ও কোথায়, অবশ্য এখানেও নেই।
এত সুন্দর আগুন।
ও বহুল ব্যবহৃত পারাপার ঘাট।
তো দেখা যাক,
গুটি কয়েক মুনাফাখোর সিন্ডিকেট গত সতেরো বছর ধরে গুপ্তছড়া ঘাটে যাত্রী বৃদ্ধির জন্য সংস্কারের নামে বন্ধ করে রাখা হয় এই আমির মোহাম্মদ ঘাট সহ সন্দ্বীপের।
তো চলে আসবে, কিন্তু আমার মনে নেই। তো ড্রয়ারগুলো আমি চেক করতেছি, আমার খেয়াল নেই। ড্রয়ারগুলোতে অবশ্য কিছু পাওয়া যায় না, আবার কতক সময় থাকেও, কিছুই নেই। এখানে একটা বোর্ড কি রয়েছে, এটা আমার দরকার নেই। তো এখানে আর একটা ড্রয়ার, কিছুই নেই। এখনই যেতে নিয়ে এসে আমার মনে এসেছে সিকিউরিটি কি নেব, কিন্তু দেখি ও উধাও হয়ে গেছে, আর নিতে পারলাম না। সেহেতু আমি অন্য কাজ করতে গেলাম। সিকিউরিটি কি তো এখানে লক ডোর, তো ঘরের ভিতরে যাব। এখানে একটা ডয়ার, হেলিকপ্টার ইয়েটা আমার দরকার নেই। এখানে ডয়ার রয়েছে, ডয়ারটি খুলে এখানে কিছু নেই। এখানে ডয়ারগুলো আমি খুলে দেখব।
তো এখানে একটা হুইলস রয়েছে, এটা দিয়ে অনেক কাজের কাজ করা যাবে। এটা আমি ধুতেই যাব। এখানে আমি মনেই নেই এখানে সে কোনো কাজ নেই, তো এটা বাইরে কাজ। তো আমি এটা খুঁজতেই রয়েছি খুঁজতেই রয়েছি, এর জন্য অনেক টাইম পাস হয়ে গেল। তো আমার মনে এলো এখানে কিছুই নেই। আমি অনেক চিন্তায় পড়ে গেছি। তো এটা থুয়ে আমি চলে যাব অন্য জায়গায়। এটা বাইরে থুয়ে আসবো, বাইরে কাজ আছে সেটা থুয়ে আসবো। তো এখানে আমি কুয়ায় চলে যাব। কুয়ায় এখানে কাজ আছে, তো এটা আমি কুয়ার নিচে চলে গেলাম। তো এখানে এটা ঘুরিয়ে দিলে ওই পুকুরটা শুকিয়ে যাবে, যাতে আমি গ্র্যান্ডপার ছেলেকে সেখানে জল কুয়ায় শুকিয়ে গেছে পানি। তো আমি চলে যাচ্ছি অন্য জায়গায় শর্টগান খুঁজতে। তো শর্টগান খুঁজতে খুঁজতে নিয়ে নিলাম শর্টগান। লোড আছে একটা, যেহেতু আমি চলে যাব ওখানে, কিন্তু গ্র্যান্ডপাকে মেরে নেওয়াটা ভালো হবে। কিন্তু গ্র্যান্ডপাকে খুঁজতে থাকি, মেরে তারপর ওখানে আমি চলে যাব। কিন্তু এখানে আমি গ্র্যান্ডপাকে খুঁজে পাচ্ছি না। এখানে আমি যেতেই রয়েছি যেতেই রয়েছি, কিন্তু গ্র্যান্ডপাকে খুঁজে পাচ্ছি না। তাই আমি একটু ঘোরাঘুরি করলাম। ঘোরাঘুরি করতে করতে আমি গ্র্যান্ডপাকে খুঁজতে পেলাম না, খুঁজে পেলাম না। এবার আমি এখান থেকে নেমে এই বক্সে দেখলাম হেলিকপ্টার কি, এটা আমার দরকার নেই, কারণ আমি দরজা দিয়ে যাব। তো এবার আমি ঘুরছি, একটু শব্দ করলেও তো গ্র্যান্ডপা শুনছে না। গ্র্যান্ডপাকে মারার জন্য আমি খুঁজছি, কিন্তু ওকে খুঁজে পাচ্ছি না। তো যেতেই রয়েছি, আরেকবার শব্দ করে দিলাম যাতে ও এখানে আসে। এখানে এখানে শব্দ করে দিলাম, এখানে বসে রয়েছি, এখানে এলেই ওকে গুলি করব। কিন্তু হঠাৎ করেও মেরে দিল, বুঝলাম না কিছু। তাহলে ডে টু তে দেখি কি করা যায়। প্রায় কাছাকাছি হয়ে গেছে, আর কয়েকটা উপকরণ পেলেই হয়ে যাবে। তো যাই দেখি কি হয়।
শর্টগানটা নিয়ে নেব। তো সিঁড়ির উপরে চলে গেলাম, একটু শব্দ করে দেই যাতে গ্র্যান্ডপা এখানে আসে আর আমি ওখানে চলে যাই বা গুলি মারতে পারি। লোড করে নিলাম গুলি। তো দেখে ফেলেছে, দিয়েছি ব্লেড। এক মিনিট তিরিশ সেকেন্ড। তো সিকিউরিটি কি নিয়ে নেব, নেওয়াই যাচ্ছে না, ও ঘুরছেই না। ও আবার ওখানে ছেড়ে দিলাম। আচ্ছা একটু নিয়ে নি। ও
সারাদিন বড়
তাহলে কিটা নিয়ে নিলাম,
কি করে?
নিয়ে তো এখানে সিকিউরিটি রুমে চলে যাব আমি। তো এটা খুলে কিটা বাইরে ফেলে দিয়ে থবো। এখানে একটা ডয়ার আছে, ডয়ারে সেফ কি, সেফ কিটা খুলে দেখি কি পাওয়া যায়। এটা বাইরে থুয়ে আমি উপরে উঠে দেখি কি কি পাওয়া যায়। এখানে কয়েকটা, এখানে বোর্ড হুইল রয়েছে, এখানে কয়েকটা ডয়ার রয়েছে। ডয়ারগুলোতে এখানেও কিছু নেই, ওখানেও নাই, এখানে এটা আমার দরকার নেই। তো আমি নিচে চলে যাব। চলে গিয়ে আমি বাইরে গিয়ে এখানে সেফ কিটা নিয়ে নেব। সেফ কি নিয়ে আমি সেফ কির লকটা খুঁজছি, কিন্তু আমার খেয়াল নেই কোথায় করব। তো এখানে নিচে গিয়ে এই যে এই সাইডের দরজার দিকে আছে, এই যে সেফ সেফ কি, ওইখানে আমি দরজার একটা পার্ট পেয়ে গেলাম। এখানে দরজার হ্যান্ডেলটা লেগে লাগিয়ে দিলাম।
কিছু বলো পড়ছো
প্রায় কমপ্লিট, আর দুই তিনটা জিনিস হলেই হয়ে যাবে।
পড়ো, খুব মন দিয়ে পড়ো, এমনভাবে পড়ো যাতে যাতে খুব খুব ভালো ফল হয়ে যায়।
আমি এখানে ও গ্র্যান্ডপা দেখে ফেলেছে। আপনারা দেখতে থাকুন কি করি আর না করি, কি কি লাগে সব কিছু এই ভিডিওতে দেওয়া থাকবে।
কষ্ট দেবে না, করছে যাতে তোমাকে মানুষ হয়ে যায়।
এই যে শর্টগানটা নিলাম, নিয়ে শর্টগানটা লোড করতে হবে, কিন্তু গ্র্যান্ডপা আমার পিস ছাড়ছে না। এখানে লোড করবো কিন্তু ও চলে আসছে, আমি তাড়াতাড়ি চলে যাব। আমার পিসই ছাড়ছে না। আমি এখন ডাইরেক্ট চলে যাব বেডরুমের দিকে।
গঙ্গা,
এখানে গুলি এখানেও নাই, মানে কপাল খারাপ হলে যা হয়। এখানে লুকিয়ে থাকলাম।
না, আজ এসব কথা কেন বলছো? জানো পার্বতী, আজ একজন নেমন্তন্ন করতে এসেছিল।
লুকিয়ে থাকতে থাকতে
টাপুর বৌদি।
এখানে আমরা বের হয়ে গুলি গুলি লোড করার উদ্দেশ্যে চলে গেলাম।
নেমন্তন্ন করতে এসেছিল। জানো,
তো শটগানটা নিয়ে আমি উপরে চলে যাব, ওইখানেই আসছে ই করা যাবে।
টাপুর বৌদির কি দোষ বলতো?
সিঁড়ি দিয়ে উঠে
সে তোমার বৌদি, তুমি তার ননদ, সেটাই কি তার দোষ?
এখানে গুলি লোড করে নিয়ে ই করব।
শাশুড়ি একদম ঠিক বলো না গো, একদম ঠিক বলো না।
লোড করে নিলাম, ওই নিশানাটা লাগিয়ে দরজাটা খোলা যাবে। তো ও সাকসেসফুল।
এটা একদম ঠিক হলো না গো।
এখানে বুলেট থুয়ে কাটারের উদ্দেশ্যে গেলাম। কাটার আমি সিঁড়ির ওখানে ফেলে থুয়ে এসেছি।
সেই বার কি ধরবেন
তো দেখা যাক
তোমাকে খুঁজে মারার জন্য গুন্ডা পাঠালো। তুমি কেন
এখন গ্র্যান্ডপা দেখি কোথায় আছে।
তুমি যাও না, চলে যাও।
দেখা যাক এখানে রয়েছে।
সত্যিকারের রামায়ণে
এখান থেকে আমি কাটারটা নিয়ে চলে গেলাম।
যেমন হয়েছিল, এই রামায়ণেও
সিঁড়িতে উঠে
পাতাল প্রবেশ লেখা আছে গো।
বক্সটাতে কাটার দিয়ে কাটবো, মানে দরজা বারবার ভুলে যাচ্ছি।
সত্যি অনেক বড় অভাগা গদা।
দেখুন কি করি, কাটারটা কেটে নেব।
সে কোন ছোটবেলায় বাবা মাকে খুঁজছি, যাও বা কপালে একটা বর জুটল, সেও আমাকে ঠেলে সরিয়ে দিল।
এখানে আমি পেয়েছি পেডলক কি, এটা আমার দরজা খোলার সাহায্য, খুলতে সাহায্য করবে লাগবে।
তবে গদা, আমার যে পাতাল প্রবেশ হবে না, আমি তো অত সতী নই।
তালা আছে একটি, তো এটা আমাকে আবার আটকিয়ে দিল। একটু ওয়েট করতে হবে, একাই উধা হয়ে যাবে।
আমার কপালে চিতার কালি জুটবে। হ্যাঁ গদা,
তো উধা হয়ে গেছে, আমি চলে যাই।
চিতার কালি জুটবে। নইলে টাপুর বৌদিও। টাপুর বৌদি মানে কি? টাপুর বৌদি আমার নামে
ওখানে থুয়ে আমি শটগানটা নিয়ে আসবো। না না না, শটগানটা লোড করব। তো ওখানে গুলি রয়েছে, আমার খেয়ালই নেই। গুলিটা লোড করে নেব। গ্র্যান্ডপাকে আমি খুঁজছি ও কোথায়, ও তো কানেও শোনে না, ওর একটাই দোষ, কানেই শোনে না।
চাই না।
তো এখানে ঘুরতেই আছি ঘুরতেই আছি, ঘুরতে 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 ঘুরতে
তুমি তোমাকে চুপ হওয়া
গ্র্যান্ডপা অবশেষে এখানেও নেই। সেখানে দিলাম শুট এক মিনিট তিরিশ সেকেন্ডের জন্য, ও আর দেখা দেবে না। এখানে গুলিটা লোড করে রাখলাম, বুলেট লোড করে পেডলক কিটা আমি নিয়ে আসব। পেডলক কিটা নিয়ে আমি দরজার ওখানে চলে যাব। শর্টকাট থুয়ে আমি কোথায় যাই, ওখান দিয়েও যাওয়া যেত, এটা আবার বাড়তি লাগলো।
তুমি এসে গেছো? কোথায় ছিলে?
গিয়ে এখানে একটা লক রয়েছে, লকটি খুলে দিলাম।
কথার উত্তর দিচ্ছ না ছিলে? তুমি ঘড়ির দিকে একবার তাকিয়ে দেখেছো রাতে দেড়টা বেজে গেছে, কি বসে আছি। করলে না কেন? মানে অদ্ভুত কথা বলছো তো, আমি তোমাকে ছাড়া কখনো খেয়েছি নাকি?
এখানে নিচে আমি যাইনি, স্পিড বোর্ডের এখানে, এখানেও কিছু থাকতে পারে, এটা আমার কোনো দরকার নেই, তাও নিয়ে গেলাম।
কি হয়েছে তোমার? হ্যাঁ, যে সমস্ত
যদি উপরে যেতে হয় এটা পেডলক কি লাগে, পেডলক কিটা নিয়ে আবার এখানে আসবো, এটাও অবশ্য দরকার নেই।
মেয়েদেরকে রেসপেক্ট দিয়ে কথা বলো।
পেডলক কিটা নিয়ে আসবো।
কেন ভালো লাগছে না? কেন ভালো লাগছে না সন্দীপ?
পেডলক কিটাকে যেন কোথায় থুয়েছি আমার খেয়াল নেই, এই যে এখানেই আছে, এই তো পেয়ে গেছি। এটা নিয়ে আমি চলে যাব।
ছুটি হয়ে যায়।
তো এটা খুলতে কোনো কিছু দরকারি জিনিস নেই, এটা নামালে ওই যে ওখানে দরজাটা খুলে যায়, ওই যে স্পিড বোর্ডের, তাও এটা এমনি করলাম, সমস্যা নেই।
এর কি কোনো দরকার ছিল সন্দীপ?
তো এবার আমি তাড়াতাড়ি করছি যত তাড়াতাড়ি করা যায়।
আমরা তো উপার্জন করছি।
এখানেও কিছুই নেই। এখানে গ্র্যান্ডপাকে আমি দেখছি না, তাড়াতাড়ি করে চলে যাব।
ও
চলে গিয়ে
ইগোতে লাগছে না, তোমার অহংকারে লাগছে।
এটাও দরকার নেই, তাও নিয়ে যাই। যদি উপরে উঠতে হয় এটার ওখানে থেকে থাকে তবে এটা নিয়ে যেতে পারি। এখানে থুয়ে আমি মানে তাড়াতাড়ি চলে ভুলে গিয়েছি কোথায় যাব, কি মাথা কাজ করছে না। গ্র্যান্ডপা মেরে দিল। তো ডে থ্রি ভিডিওটি অনেক বড় হয়ে গেল, ষোলো সতেরো মিনিট হয়ে গেছে।
আমার নতুন ক্যাসিনোতে যারা জ্যাকব জিতবে না তাদের প্রত্যেককে আমি
আবার অ্যাড দিয়ে আমার সময় এই করে দিল।
ছয় লাখ টাকা দেব।
নেটটা অফ করে দিলাম যাতে অ্যাড না দেয়। এটা নেট ছাড়াই খেলা যায়। ডে তিন, ডে থ্রিতে আমরা দেখব, ডে থ্রিতেই চলে যাওয়ার চেষ্টা করব। তো এবার আমি কথা বলবো না, গেম খেলতে থাকি।
আমি গ্র্যান্ডপাকে খুঁজছি আসলে। তো গ্র্যান্ডপাকে খুঁজে না পেলেও গ্র্যান্ডপার ছেলেকে আমি গুলি করব। গুলি করলে ওখানে ওর ঘরের ভিতরে আমি গিয়ে দেখতে পাবো, কিন্তু গ্র্যান্ডপা এখন চলে আসবে, তার জন্য একটু দাঁড়িয়ে রইলাম। তো দেখুন চলে এসেছে। তো এখানে আমি ওকে শুট করে দিলাম। এখানে সিলভেনিয়াকে দেখা যাচ্ছে। তো এখানে আমি কাওয়ার পেয়ে গেলাম। এটা শটগানটা ওই পাশে থুয়ে দেই, হয়তো আবারও জীবিত হতে পারে। তো কাউবার নিয়ে আমি আমার আসল জিনিসপত্র পেয়ে যাব দরজা থেকে বার হওয়ার জন্য। তো এবার আমি চলে যাব আমি যেখান থেকে উৎপত্তি মানে ঘুম থেকে উঠেছি ওই পাশে চলে যাব। বক্সটা খুলে দেখব এখানে আছে নাকি। তো এখানে আমি দেখতে পাচ্ছি, তো
বা ইন্ডিয়া হচ্ছে
এখানে
তাহলে গুডুরে কল দিয়ে কইছে যে কত মোবাইল গিফট করবো।
তো এখানে এটা হুইল পেয়ে গেলাম। এটার সাহায্যে আমি আসলে আমার দরজার যে সাইড দিয়ে গেট রয়েছে ওইটা খুলে যেতে পারবো, কেসি গেটের মতো।
মুত্তিরি কয় আমি কইলাম গুডুরে যে কত মোবাইল নষ্ট হয়ে গেছে, ওরা তো আর যোগাযোগ করে পারি না, তাহলে ওকে একখান মোবাইল গিফট কর।
যেটার নিচে আছে, শর্টকাট হতে গিয়ে এই যে পড়ে গেলাম। তো তাহলে এখানে আমি গিয়ে ওটা খুঁজে পাচ্ছি না, কোথায় খুঁজে পাচ্ছি না, আসলে ওইখানে আছে, আমার চোখে পড়ছে না।
কি কইলো? কয় তাতে কেউ কেউ সারা মারা দিব না। কইছে টাকা দিব না তো। কয় কে? কইলাম এটাই দেন এক বলছে
পেয়ে গিয়েছি, এখানে আমি লাগিয়ে ঘুরিয়ে দেব, হয়ে গেল।
মোবাইল গিফট করবো।
এবার আমার সব কাজ শেষ। শেষমেশ যে কাজটা রয়েছে সেটা হলো কাউবারটা নিয়ে দরজাটা খুলবো।
এখন ডাইলা কইছে টেহা পাঠাইয়া দে, শিপন কয়ে কুলকুলু কইয়া নে, দিব না।
কোথায় যেন থুয়ে এসেছি, নিচে, নিচে না ওপরে থুয়ে এসেছি। ওপর থেকে গিয়ে কাউবারটা নিয়ে আমার গেম ওভার হয়ে যাবে। গ্র্যান্ডপা আসার আগেই আমি চলে যাব। তো শর্টকাটে চলে গেলাম। গ্র্যান্ডপা আসবে না, এই তো দুইটা খুলে দিলাম।
প্রতি কেজি ব্রয়লার একশো ষাট ও সোনালির দাম দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকায় রয়েছে ইলিশে।
তো গেম ওভার ইন্ড।
প্রতি ডজন লাল ডিম বিক্রি হচ্ছে একশো বিশ টাকায়।
তো গ্র্যান্ডপা থাক, পরবর্তীতে দেখা হচ্ছে।
সাদিক হোসেন ইমন, সময় সংবাদ, ঢাকা।
টাটা, বাই বাই। এই তো গ্র্যান্ডপা।
সীমারা আইছে।
তো আশা করি এই ব্লগটি আপনাদের ভালো লেগেছে, গেমিং ব্লগ। এরকম গেম যদি আরও চান গেমিং ব্লগ, তো এই গ্র্যান্ড গ্র্যানিরই আরও পার্ট আসবে, দুইটা পার্ট আসবে। তাই দেরি না করে ভিডিওতে একটি লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।